হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি ঈশা, আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কি ভিডিওটা শুরুটা চেনা চেনা লাগছে তো? তবে ভিডিওটার শেষটা কিন্তু একদমই চেনা নয়। প্রত্যেকেই কিন্তু ঘুম থেকে উঠে সকালবেলায় তার সেদিনের পরিকল্পনা করে নেয় যে সে আজকের দিনে কি কি করবে। সেরকমই আমিও আজ দিনের শুরুতে আমার দিনের পরিকল্পনা করে নিয়েছিলাম, কিন্তু আমি যেমন পরিকল্পনা করেছিলাম তার অন্যরকম ঘটে গেছিলো। চলো তাহলে তোমাদের একেবারে শুরুর থেকে শেষ পর্যন্ত শোনাই। সেদিন ছিল সোমবার, তার দু একদিন আগে থেকে ভাবছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে যাব, তাই সোমবার দিনটাতেই টাইম বের করলাম। মায়ের মন্দিরে শনি মঙ্গলবার দিন পুজো হয় 11টার সময়, কিন্তু বাদবাকি দিন যে কখন পুজো হয় সেটা আমাদের ঠিক করে জানা ছিল না। এরপর যারা প্রতিনিয়ত যাওয়া আসা করে তাদের থেকে খোঁজ নিয়ে জানতে পারলাম 10টার দিকে আজকে পুজো হবে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে মায়ের জন্য ফুল তুলে মিষ্টি নিয়ে চলে এসেছি মন্দির। আমি, ভাই আর ভাইয়ের একটা বন্ধু, মানে আমার আর একটা ভাই মিলে আমরা পুজো দিতে এসেছিলাম। আজ যেহেতু মেঘলা ওয়েদার ছিল তাই সাইকেল আনার দুঃসাহস করিনি, কারণ বৃষ্টি শুরু হলে সমস্যায় পড়বো এই ভেবে। তাই আমার একটা কাকু টোটো করে এসেছিলাম। কাকুকে বলেছিলাম আমাদের রেখে তুই চলে আসবি, পুজো শেষে আমি ফোন করব, তখন আবার আমাদের নিয়ে যাবি। মন্দিরে পৌঁছে দেখি ঠাকুরমশাই মায়ের পুজো করে অলরেডি চলে গেছেন। মন্দিরের সামনে দেওয়া ঠাকুরমশাইয়ের নাম্বারটা পেয়ে ফোন করে জানতে পারি সকালের পুজোটা হয়ে গেছে, সন্ধ্যায় আর একটা পুজো হয়, তখন গেলে আমরা যেতে পারি। তাই ভাবলাম এখন যখন পুজো হয়নি দেখি সন্ধ্যায় চেষ্টা করব। পুজো দিতে এসে পুজো করতে পারলাম না, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। এরপর তো মাকে প্রণাম করে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে কাকুকে ফোন করেছি যখন আমাদের নিয়ে যাওয়ার জন্য, তখন কাকু প্রায় অলরেডি বাড়ি পৌঁছাবে, তখন আবার আমাদের নিতে আসলো। আর ফেরার পথে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আমরা তো পুরোই ভিজে গেছিলাম। আর ড্রাইভার সে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি চালাচ্ছে। আমি তো ভেবেছিলাম সকাল সকাল পুজো হয়ে যাবে, বাড়ি ফিরে তারপর খেয়ে নেব। এবার পড়েছি বিপদে, পুজো তো হবে সেই সন্ধ্যা 6টায়, এতক্ষণ আমি থাকবো কী করে? তারপর ছিল ঘরে কলা, দই, মুড়ি, চিড়ে এইসব ছিল, এইগুলোই খেয়ে নিয়েছিলাম। যেহেতু বিকালে আমি পুজো দিতে যাব, তাই সেই টাইমের কাজটা আমি আগের থেকেই সেরে রাখছিলাম। যে কোনো কাজের ক্ষেত্রে এবং পড়াশোনার ক্ষেত্রেও মন বসানোটা কিন্তু খুব জরুরি, সেটা স্টুডেন্টের হোক কিংবা টিচারের। তবে আজকে না আমার একটুও মন বসছিল না পড়াতে, শুধুই টেনশন হচ্ছিল আজকে আমি পুজো করতে যেতে পারবো তো, কারণ আজ সকাল 10:30টার থেকে বৃষ্টি শুরু হয়েছে আর এখনও পর্যন্ত একটা সেকেন্ডের জন্য বৃষ্টি থামেনি। এইদিকে আমি পড়াচ্ছি আর আমার পাশেই একটা বিড়াল শুয়েছিল, আর বিড়ালটাকে দেখে আমার এত ভালো লাগছিল যে আমি মুখের কাছে নিয়ে ওর ভিডিওটা করছিলাম। তাই দেখে তো আমার স্টুডেন্ট এত হাসছে আর বলছে, দিদি দেখো বিড়ালটা কত ঘুমাচ্ছে। গুবলুকে পড়িয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার চলে গেছিলাম পড়াতে বৃষ্টির মধ্যে। ভাই বলেছিল ও আমার সঙ্গে যাবে পুজো করতে, কিন্তু ওর ওই টাইমে পড়া ছিল বলে আর যেতে পারলো না। আজ বৃষ্টি যেহেতু এক সেকেন্ডের জন্য থামেনি, তাই মা আমাকে অনেকবার বারণ করেছিল। তবে আমার মনে যেহেতু একবার খুঁতখুত করতে শুরু করে দিয়েছে, আমার যতক্ষণ না পুজো দেবো আমার ঠিক ভালো লাগবে না। তাই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে চলে এসেছিলাম মন্দিরে।
মন্দিরে আসার সময় আমি যেই কাকুটার গাড়িতে করে আসছিলাম, ওই কাকুটার গাড়িটা মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে। এর ফলে আমার অন্য গাড়ি চড়ে আসতে হয়েছে। এরপর মন্দিরের ভিডিও আমি আর করিনি, কারণ আমি সেরকম অবস্থায় ছিলাম না। আমার এত ভয় লাগছিল, যেহেতু আমি ওখানে একা ছিলাম। আর ঝড় বৃষ্টির মধ্যে রাস্তাঘাটের অবস্থা কেমন থাকে এটা তো সবারই জানা, পুরো নিশ্চুপ, লোকজন খুব একটা থাকে না। আকাশ যেহেতু কালো মেঘে ভর্তি ছিল, তাই সময়ের আগেই অনেক অন্ধকার হয়ে গেছিল। বৃষ্টির জন্য কারেন্টও ছিল না। কিছু সময় থাকার পর আমার এতটা ভয় লাগছিল, মনে হচ্ছিল বাড়ি চলে যাই। ঠাকুরমশাইকে ফোন করলাম আরও একবার, বলল যে আমি বেরিয়েছি। আর বেরিয়েছি বলেছে তার মানে কিন্তু এখনও বেরোয়নি। আর এদিকে তো বাড়ির থেকে ফোন এসেই যাচ্ছে, বাড়ি ফিরে আয়। এরপর যখন সিদ্ধান্ত নিয়েই নিলাম বাড়ি ফেরার, সেই সময়ই দেখলাম ঠাকুরমশাই এসেছে। তখন যেন মনে একটু সাহস হলো আর অনেকটা আনন্দ। অবশেষে অন্ধকারের মধ্যে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে মায়ের পুজো হলো। এত কষ্টের পরে যে মায়ের পুজো করতে পারলাম, এ যেন এক আলাদা শান্তি। বাড়ি ফেরার পথে দেখি রাস্তায় অনেকটা জল জমে গেছে, আর সেই জলে যে কতগুলো গাড়ি আমাকে স্নান করিয়েছে তার ঠিক নেই। এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে টোটোগুলোর সিটগুলোও যেন পুকুর মনে হচ্ছে, মনে হচ্ছে জলের মধ্যে বসে আছি। আর কত যে গাছ রাস্তার মধ্যে ভেঙে ভেঙে পড়ে আছে, আর কারেন্টও নেই। পুরো পাড়াটা, গ্রামটা পুরো অন্ধকার। ভাইও পড়তে গিয়ে বৃষ্টিতে ফেসে গেছিলো। পুজো দিয়ে তো অবশ্যই শান্তি লেগেছে, তবে বাড়ি ফিরে আর এক রকম শান্তি।